Hello friends, good morning. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আজকে মেয়েকে দিয়ে এসেছি স্কুলে, আর এখন হচ্ছে কি বলো তো রান্নাবাড়ি করছি। আজকে একটা মানে জায়গায় যাব সবাই মিলে পাড়ার, তোমাদেরকে সাথে শেয়ার করব। আমাদের রাস্তার অবস্থা খুব খারাপ, হ্যাঁ, তার জন্য আমরা আজকে পৌরসভায় যাব। না গেলে তো হবে না, সবাইকেই যেতে হবে, ওই জন্য যাব। আর আমার এইদিকে ম্যাক্সুকে, আর এইদিকে ম্যাক্সু এত সুন্দরভাবে শুয়ে আছে, ঘুমাচ্ছে। ম্যাক্সু তুমি ঘুমোচ্ছ? ঘুমাও। আর আমি এইদিকে টুক করে একটু কাজ সেরে নিচ্ছি। আর ফ্রিজটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সবাই হাত দিয়ে দিয়ে ধরে ধরে একদম নোংরা হয়ে গেছে। তা চট করে আমি এটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপর আবার রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে। বললাম না আজকে আবার যাব মানে পৌরসভাতে, এই জন্য একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর পাড়ার যেহেতু ব্যাপার, সেহেতু সবাই প্রত্যেকটা বাড়ির থেকে সবাইকেই যেতে হবে, না গেলে পারে ওটা খারাপ দেখা যাবে। ওই জন্য আমিও যাব আর তাড়াতাড়ি করে ওর জন্য রান্নাটা করে নিচ্ছি। আবার মেয়েকে স্কুলেও পাঠিয়েছি, আবার ওকে আনতে যেতে হবে ওখান থেকে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি কাজগুলোকে। সকাল সকাল পরোটা, রুটি, চা এগুলো তো হয়েই গেছে। আবার এইদিকে দেখো পনিরও দেখতে পাচ্ছ, পনিরও রান্না করব। আর এটার মধ্যে আছে কাঁঠালের বিচি আছে, যেটাকে সেদ্ধ করছি। আর এটা দেখো ওল সেদ্ধ, এরকম রুটিও কমপ্লিট। আর হচ্ছে এই যে কাঁঠালের বিচিগুলো দেখলে তো প্রেশারে, এই যে এগুলোকে এখন আমি ছুলবো চাকু দিয়ে দিয়ে, এগুলোকে সব গাগুলোকে পরিষ্কার করব, করে এটাকে মানে প্রেশারে আবার সিটি দিব, দিয়ে তারপরে হচ্ছে রান্না করব। খুব টেস্টি হয় এই খাবারটা, জানো তো, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তারপরে আরও আজকে রান্নাও কম নেই, রান্নাও আছে অনেকগুলোই রান্না, কিন্তু চট করে আমাকে করতে হবে, যেহেতু যাবো সেহেতু তাড়াতাড়ি করে করতে হবে। এইদিকে আমার রান্না হয়েছে মুসুরির ডাল, কচু ভাজা, এদিকে বোয়াল মাছ এনেছিল, বোয়াল মাছ, তারপর ছোটো পুঁটি মাছ, আমার শাশুড়ি মা বোয়াল মাছ খায় না তার জন্য, আর চিংড়ি মাছ আগের ছিল, আর ম্যাক্সের জন্য কাতল মাছ। একদম চট করে রান্না করে নিলাম, রান্না করে নিয়ে রেডি হলাম। একদম রেডি হয়ে গেছি, সবাইকে নিয়ে যেতে হবে। রাস্তাটার অবস্থাটা তোমাদের সাথেও শেয়ার করছি এই কারণেই ভিডিওটা করে নিয়ে মানে যাচ্ছি, তখন যাতে দেখাতে সুবিধা হয়। একদম রাস্তাটা দেখেছো, মানে আমরা পৌরসভাতে থাকি না কোথায় থাকি বুঝতেই পারছি না, এরকম অবস্থা, নিজেদেরই লজ্জা লাগে দেখে, রাস্তাটার অবস্থা দেখে। আর অনেক দিন থেকে রাস্তাটা করছে না, ওই জন্য করে নিলাম। আর এই দেখো আমাদের সব পাড়ার বউরা সব বসে আছি, পৌরসভা হচ্ছে চেয়ারম্যানের মানে রুমের সামনে বসে আছি। এখন আমরা একটু যাব, গিয়ে কথা বলে তারপরে আমরা বাড়ি যাব। আর এইদিকে আমার হাজব্যান্ড বাড়িতে এসেছিলাম, একটু দরকার ছিল, তাই ওই আমাকে নিয়ে এসেছিলো। আর এখন বলছে চলো যাই লস্যি কিনে লস্যি খেয়ে আসে। এই অবস্থায় যাবো? বলে কি হ্যাঁ চলো। তা চলো। তারপরে হচ্ছে আমার মেয়েও তো জামা কাপড়ও ছাড়েনি, ওরকমভাবেই গিয়েছে, ওকে নিয়ে আমাদের যদি মনে হয় না যে এখানে ঘুরতে যাব, তখনই আমরা চলে যাই। মানে এটা আমরা মাঝে মধ্যেই এরকম করে থাকি। এটা গিয়ে লস্যিটা খেয়ে আসলাম, আর কিছু খাওয়ার ইচ্ছেও ছিল না, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে।
ম্যাডাম কি করছেন?
এই যে শাশুড়ি মার জন্য জুস বানাচ্ছি, শরীর ভালো না আমার। খাবি তুই?
দাও অল্প।
আজকে ফার্স্ট টাইম আমার বর হচ্ছে গ্রিন টি খাচ্ছে, তার কারণ আমার বর হচ্ছে দুধ চা ছাড়া ও খায় না। তা আজকে বলেছে যে আজকের থেকে খাওয়া স্টার্ট করব, তার জন্য দুজনেরটাই গ্রিন টি নিয়েছি। আমি তো খাই মাঝে মধ্যে, ও খায় না। আমি রেডি হয়ে নিয়েছি, এখন মেয়েকে নিয়ে দোকানে যাব। ওই মেয়ের 15ই আগস্ট উপলক্ষে একটা নাচ দিয়েছে স্কুলে, ওটার জন্য শাড়ি আরও অনেক কিছু কিনতে হবে, তার জন্যই যাচ্ছি দোকানে। সাথে থাকো, দেখতে পারবে। হোয়াইট কালারের গোল্ডেন পাড়ের শাড়ি লাগবে, ওর জন্য খুঁজতে খুঁজতে পরে এই দোকানে শাড়িটা পেয়ে গেলাম। আর তার সাথে ওর মানে ব্লাউজ পাওয়া মানে বিশাল ব্যাপার, জানোই তো বডিটা কীরকম। তাও কষ্ট করে 30 সাইজের ব্লাউজ নিয়েছি, জানি না কতটা চাপাতে হবে, হয়তো হাফই চাপাতে হবে, কিন্তু করতে তো হবে। আর এইদিকে দেখো ম্যাক্সকে খাইয়ে দাও, আমার প্রতিদিনই ডিউটি, দুবেলা করে খাইয়ে দিই, দুপুরবেলাটা খাইয়ে দিই না, ও নিজে নিজেই খায়। আর এই একদম ওকে এইভাবেই খাইয়ে দিতে হয়, নাহলে পরে খায় না। আর কলা দিয়ে ওকে রুটি খাইয়ে দিচ্ছি, বেশ সুন্দর খেয়ে নিচ্ছে। ও আমার হাতে এরকমভাবেই খাবে। সকালবেলাও চা রুটি খায় জানো তো, আর এই মানে রাত্রিবেলা হচ্ছে কলা দিয়ে রুটি খায়। তোমাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি। একটা হোয়াইট কালারের শাড়ি এনেছি গোল্ডেন পাড় দিয়ে। এই শাড়িটা তো ওর অনেকটাই বড় হবে, কিন্তু ছোটো শাড়ি পাইনি, বড় শাড়ি এনেছি। আর হচ্ছে এই যে এটা হচ্ছে গাজরা, হোয়াইট আর গ্রিন কালারের গাজরা এনেছি। আর হচ্ছে একটা লেগিংস এনেছি, যেটা খুঁজতে খুঁজতে মানে পেয়েছি। লেগিংসটা পেতে খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু অসুবিধা হয়েছিল ব্লাউজটা পেতে। আর মানে ব্লাউজটাকে আমি তো দেখে অবাক, দেখো ব্লাউজটাকে কীভাবে মানে রেখেছে, একদম এলোমেলো করে ওরকমই ঢুকিয়ে রেখেছে, দেখে আবার ওরকমভাবে রেখেছে। লেগিংস কিনেছি। আমি এখন রান্নাঘরে চলে গেলাম, অনেকটা রাত্রি হয়ে গেছে খাবার করার জন্য। আর দেখো ম্যাক্সের জন্য দুটো রুটি করেছি, আর আমাদের জন্য পুরি করেছি, আর বুটের ডাল করেছি। আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে এটাই। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।